এবারও আমার বিয়ে হলো না ইউসুফ রে, এবারও আমার বিয়ে হলো না। যাই, আমি এখন কোথায় যাব? যেখানে আমি নিজে একা নীরবে কিছুক্ষণ প্রহর গুনবো। ওই তো, ওই তো দেখা যায় নির্জন ভুট্টা ক্ষেত। আমি সেখানে গিয়ে আমার নিজের ভাষা বিলীন করে দিতে চাই, বিলীন করে দিতে চাই। এখানেই বুঝি আমার জীবনের সব ইতিহাস রেখে যেতে হবে, এই নির্জন ভুট্টা খেতে। আমি পারছি না, আমি মেনে নিতে পারছি না, যেখানে আমার সব কিছু রেখে যেতে হবে। বলবো না গো আর কোনো দিন বিয়ে করাও তোমরা মোরে। বলবো না গো, কাঁদিস না রে মন, কাঁদিস না। বলবো না গো আর কোনো দিন বিয়ে করাও তোমরা মোরে। বলবো না গো।
খাক শিয়াল, খাক শিয়াল।
থাম, থাম।
খাক শিয়াল ভাই গান করতেছে।
কিসের খাক শিয়াল? ভালো করে শুনবে।
Oh my God.
খাক শিয়াল।
আরে বোকা, বলবো না গো আর কোনোদিন বিয়ে করাও মোরে। এর মানে বুঝছস?
তার মানে শিয়ালের বিয়ে।
আরে, শিয়ালের বিয়ে দিনের মধ্যে কুটি হবার যাবো? শিয়াল কোনোদিন গান গাবার পায় নাকি? শিয়াল তো খ্যাক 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 করে।
তাই তো।
এটা মনে হয়, ভালো করে শুন তো।
না, না ভাই, মানুষের গান।
মানুষের তো বোকা। কণ্ঠটা কার তুই চিনছস?
কার?
আমি তো চিনে ফেলাইছি।
কার কণ্ঠ?
আজকে তারাজুলের বিয়ে না?
হ্যাঁ, তাই তো শুনলাম।
সর্বনাশ, তো তারাজুল ধুলার মধ্যে কুটি গান কয়? অন্য বিয়ে আজকে বিয়ে হওয়ার থাকার কথা, তোক দাওয়াত দিছিল না?
দাওয়াত দিছিল, আমার আতত যাবার কইছিল।
তাই তো আমারও তো গেছিল রাতের কথা। তাহলে ওই দিনের মধ্যে গান বিয়ে ওটা আনন্দ ইয়ে থাকা বাদে গান গান বানাচ্ছে কে? বিয়ে মেন বেল ভাঙিয়ে গেল। মুকুট টুকুট মাথাত নাকি?
হ্যাঁ, মুকুটের মতোই তো দেখা যায়।
ভালোবাসো বোনা গো, আর কোনো দিন
এই, তোর কি হয়েছে?
দেখছ?
বিয়ে করাও তোমরা মরে।
দেখতো দেখতো। কিরে আয়ো কিরে শোন, তোর না আজকে বিয়ে, তুই এটি কাম দিবেন আজকে কে ভুট্টে খেতের মধ্যে?
কইস নে রে ভাই, কইস নে রে ভাই, সে কথা কইস নে। আজকে আমার 46 নাম্বার বিয়ে রে ভাই, এই বিয়েও ভাঙিয়ে গেছে গা।
কিভাবে কি হলে বিয়ে ভাঙিয়ে গেল মানে?
বিয়ে করবে গেছি না, পাত্রী আমাকে দিয়ে কয় কি কয়, আমার বলে দাঁতই জ্বালায় নাই।
টেনশন করিস কে? কটা মেয়ে নাকবো তোর আমি এনে দিব।
ও না গো, আর কোনো দিন
হ্যাঁ থাম, থাম। আবার কয় যে আবার দিব কিন্তু স্যার। চুপ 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 চুপ, আর একটা গান করবি না। আঙ্গিরে তুই মান সম্মান খাবার চাস নাকি?
তোর কটা সেরি নাকবো না মেয়ে নাকবো সব আমি এনে দিব, তুই এত কিছু টেনশন কর?
এই,
বিয়ে করাও।
আচ্ছা এই বিয়েটা তুই তুই দেখা দিছিলি নাকি?
হ্যাঁ, সেরি তো আমি খোঁজ দিয়ে দিছিলাম।
তো তাহলে কি এটা ভাঙলে মানে কি সমস্যাটা কি?
আমি তো তারপরে তার জানি না যে কি হয়েছে।
যাক, যা হয়েছে হয়েছে।
সেরি আরো আমার কাছে আছে।
আচ্ছা না, তুই ফোন নাকা দেখ, এই মুহূর্তে নিয়ে যাবো বিয়ে করায় নিয়ে আস।
তুই আয় তো, আয় আয় আয়।
আরে তুই কান্দিস না, আসে।
যাব না আমি এই নির্জন প্রকৃতির মধ্যে থাকবো, আমি যাব না, আমার বিয়ে হয় না।
আরে বোকা, আজ তোর তো বিয়ে তো আমরা এখন করামু, এটা টেনশন করস কিসের রে?
ওই যে জমির আলী সেরি মেয়েটা আছে না, ওটার সাথে বিয়ে হবে।
হ্যাঁ ওটা তো সুন্দর আছে, চল এখনই চল। আগে
বদমাশি।
বলবো না গো আর কোনো দিন বিয়ে করাও তুমি
বিয়ে ভাঙছে, আমি আরে ভুট্টে খাতের মধ্যে একসঙ্গে গান আবার কয় পরে গেল।
আরে ধরি যা।
পরে যাবো,
Oh my god.
চল চল। দেখ তো দেখ তো,
আমাকে নিয়ে যাস না রে ভাই, আমার বিয়ে হয় না রে।
শোন শোন, তোর মতো কর, আমি এখনই তোর বিয়ে করে নিয়ে, তুই কি কর?
হ্যাঁ চল আমরা এখনই বিয়ে করবো।
হ্যাঁ, এখনই বিয়ে করে নিয়ে আসবে, আর কান্দে পাবি না।
আচ্ছা আমি তো একটু আগে এদিক দিয়ে গেলাম, কইটিতেও তো কম দেখলাম না, তার কোনো সাউন্ড ডাউন পাইলাম না। তুই কখন আসছিস ঘুরতে খেলতে?
কান্দিতে কান্দিতে শরীরটা শেষ হয়ে গেছে,
চোখ দেখ, গাদা দেখ, চোখ ওই দেখ দেখ ওই দেখ কি অবস্থাটা আছে দেখ।
হ্যাঁ, বগের মতো হয়ে গেছে গা।
মানুষ বিয়ের জন্য মানুষ এইরকম করিব কত।
হ্যাঁ,
কইস নে সে কথা, সে কথা কইস নে।
আবার বসে
আমি সকালে আসছি, বুঝতে গেছে রে ভাই, সকালে আসছি।
ভাতটা খাইছস?
না, দুনিয়ার খানার দরকার নাই, আমার একটা বিয়েতে
দেখ তো তাহলে কি বিয়ের গেরাটা উঠে গেছে কত।
আর বিয়ে দে।
গেরা মানে সেই গেরা উঠছে দেখি
শোন, আজকে তোকে আমরা নিয়ে যাবা নাকছি, ওই যে আইব যে করলো ওই যে কারমেন বেটি, হ্যাঁ জমিরের মেয়ে, ওটা আজকে তোর বিয়ে ফাইনাল হবো।
জমিরের মেয়ে।
আর একবার যদি কান্দিস তখন আমার ঢিকে ঢেল মারে থেকে যাবো, এখন মেজাজ শ্রম করাবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
তোর বিয়ে হবই হবই, 100% বিয়ে হবে।
একশো একশো গান।
চল স্যান্ডেল নিস, স্যান্ডেল পাই দে। আরে হাতে নাই কে, পাই দে।
হ্যাঁ
তাহলে চল।
হ্যাঁ, চল।